জানা শোনা নেই অজান্তে।
সকাল যদি হয় এত সুন্দরভাবে শুরু, তবে দিনটা অনেক ভালোই যায়। Welcome to my daily vlog. আজকে থাকছে কি কি করলাম আজ সারা দিন। কিছু সুন্দর মনের মানুষের সাথে দিনের শুরুটা করেছি। আমার বন্ধুদের সাথে সকালবেলা আমরা নাস্তা করেছি সীমান্ত ক্যাফেতে, আর এখানে আমরা সবাই অনেক মজা করে খাচ্ছিলাম এবং খাবারটা খুবই মজার ছিল। একদম তেল ছাড়া পরাটা, সাথে একটা মিক্স সবজি, কফি এবং আমরা সবাই কিছু না কিছু ফ্রুটস নিয়ে আসি। নাস্তা শেষে আমি চলে গিয়েছি আমার একটু ফটোশ্যুট করতে এবং আমার বন্ধুরাই আমার ছবি তুলে দিচ্ছিল এবং ওরাই কিন্তু ডিরেকশন দিচ্ছে আমি কিভাবে দাঁড়াবো, কিভাবে পোজ দিব। খুব সুন্দরভাবে ফাল্গুনের একটা জামায় আমি ফটোশ্যুট করলাম। তারপরে শায়নের স্কুল ছুটি, শায়নকে নিতে আসলাম। তো শায়ান হচ্ছে বায়না ধরলো, তাকে স্কুল ক্যান্টিন থেকে কিছু কিনে দিতে হবে, অ্যান্ড আমি ফাইনালি রাজি হলাম। তারপরে আনন্দে দে একটা দৌড়। বাসায় এসে আমার দুপুরের লাঞ্চ তৈরি করলাম। আমি যেহেতু এখন ভাত একদমই খাচ্ছি না, তো আমি একটা ডায়েট মেনটেন করছি। তো আমি সবাইকে বলবো, ডায়েট করতে হলে যে খালি পেটে থাকতে হবে তা কিন্তু নয়। আমি কিন্তু আমার ডায়েটে রেখেছি বেসনের সবজি চাপড়ি, যেটার সাথে অনেক মজা করে আমি একটা রায়তা বানাই। সেটা হচ্ছে টক দই দিয়ে শসা, গাজর, গোলমরিচের গুঁড়া। যদি কেউ চিনি খেতে চায় সেক্ষেত্রে আমি বলবো একটা জিরো ক্যাল দেওয়া যেতে পারে। এত টেস্টি ছিল আমার আজকের দুপুরের লাঞ্চটা। আমি দু টুকরো লেবু দিয়েছি সাথে এবং এক পিস মাছ ছিল, কই মাছ। এরপরে মেকআপ সেরে চলে গেলাম লাইভে অফিসে।
গোল্ড কেস, ঠিক আছে, শিফনের উপরে আছে, এটা কিন্তু শিফনের উপরে আছে। সো এই মুহূর্তে ফোর পিস আপনারা আজকে পেয়ে যাচ্ছেন।
লাইভ শেষ করে অফিসে আমি ফটোশ্যুট করি এবং খুব সুন্দর একটা সময় কাটাই আমার স্টাফদের সাথে এবং আমি বিজনেসের খোঁজ খবর নিয়ে ফটোশ্যুট শেষ করে তারপরে আমি বাসায় ফিরেছি। আমার বাসায় সাধারণত রান্নার জন্য মেড আছে, বাট আমি কিন্তু রান্নাগুলো নিজ হাতে চাপিয়ে দেই। এবং আজকের রান্নার মেনু হচ্ছে বিফ তেহরি এবং চিকেন। যদিও আমি সামান্য খেতে পারি, বাট আমি একেবারে রাইস খাওয়া একদম ছেড়ে দিয়েছি। তো এখন চিকেনটা এবং বিফ তেহরির যে বিফটা সেটা আমি করে ফেলছি এবং আমার নিজের হাতে রান্না করতে আমার খুবই ভালো লাগে।
এবার আমার স্কিন কেয়ারের পালা। আমি যে থানাকাটা ইউজ করছি এটা মায়ানমারের অরিজিনাল থানাকা, যেটা সানট্যান দূর করে এবং স্কিনটাকে উজ্জ্বল করবে। এটা অরিজিনাল এবং আপনারা সবাই খেয়াল করবেন অরিজিনাল থানাকার সাথে যে কোনো একটা গিফট কিন্তু দেওয়া থাকে, কখনো লোশন দেওয়া থাকে, কখনো ফেস প্যাক দেওয়া থাকে। সো আপনারা এখন যে থানাকাটা আমি ইউজ করছি এই থানাকাটা তিন দিন ব্যবহার করলে এর যে কার্যকারিতা আপনারা দেখতে পাবেন। অনেক অনেক কার্যকর স্কিনের জন্য। থানাকাটা শুকিয়ে আসছে, আমি ক্লিন করে নিচ্ছি এবং উইদাউট ফিল্টারে আপনারা আমার ভিডিওটা দেখছেন। এর যে প্রভাবটা, মানে স্কিনটাকে ইনস্ট্যান্ট যে গ্লো করে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জানা শোনা নেই অজান্তে এসেছে অন্য কে, আমাকে মনের অরণ্যে
আর এখন দিচ্ছি রিবানার স্যাফরন জেল। এই জেলটা আপনার স্কিনের সাথে সাথে অ্যাবজর্ব করে নেবে এবং রংকে উজ্জ্বল করবে। সো ফিল্টার ছাড়াই কিন্তু আপনার পরিবর্তনটা দেখা যাচ্ছে। আজ এখানেই। Thank you so much for watching my video.
বাতাস তুই আমারই।